আজকের বন্ধুদের প্রাণের মিলনমালা, সম্মানিত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, আলোকবর্ত আলোকবর্তিকা ফাউন্ডেশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় Shashanka Kumar Mondal sir, Mohammad Asaduzzaman sir, Sunirmal Mistry sir, জনাব Mofiz Uddin sir, Paritosh Kumar Mondal sir, Habibur Rahman sir সহ আমার আরও উপস্থিত আছে আমার প্রাণের বন্ধুরা, যাদেরকে এক নজর দেখার জন্য আমাদের আজীবর পাঁচশো কিলোমিটার পথ ইজি মানে বাইকে পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে এখানে এসেছে এই মিলন মেলায় অংশগ্রহণ করবে বলে। আমার মিলন, আমি জানি কাকিমা অসুস্থ ছিল, ও প্ল্যান করে এই মিলন মেলায় অংশগ্রহণ করেছে। আমি শ্রেণীভেদে সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা যদি এইটুকু।